হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গায়ে হলুদের পার্ট 2 ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কথা না বাড়িয়ে এখন আমি চলে যাচ্ছি আমাদের হলুদের পর্বে। এটা হচ্ছে স্বাগত ছোটোবেলার ফ্রেন্ড সাফা আর সাফার আম্মু ভাবি। তো ওনারা হচ্ছে স্বাগতকে এখন মিষ্টি মুখ করে হলুদ দিয়ে এক এক করে চলে যাবে, আর বাকিরা সবাই এসে খাওয়াবে। তো যেহেতু এটা ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হয়েছে, তাই ঘরোয়াভাবেই আমরা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি। তো দেখতে পাচ্ছেন এক এক করে সবাই আসছে আর স্বাগতকে খাওয়াই চলে যাচ্ছে। ইনি হচ্ছে পাশের বাসার ভাবি আর মেয়ে, সেও এসে খাওয়াই দিয়ে হলুদ দিয়ে চলে গেল। এদিকে হচ্ছে ফুয়াদের আম্মু আর প্রাপ্তি, তারা হচ্ছে আসছে হলুদ দিতে। তো কিছুদিন আগেই কিন্তু ফুয়াদের বিয়ে হয়েছে। ফুয়াদ আর স্বাগত দুই বন্ধু, তারা কিন্তু পরপরই আর কি বিয়ে করলো। তো এখানে কিছু ফটো সেশন হচ্ছে, হওয়ার পরে ভাবি হচ্ছে স্বাগতকে মিষ্টি মুখ করে হলুদ দিয়ে চলে গেল। এদিকে হচ্ছে তুয়াশার হচ্ছে ফ্রেন্ড আর ফ্রেন্ডের মা, তারাও আসছে অহনা। তো তারা হচ্ছে সুন্দরভাবে সেজেগুজে এসে হলুদ দিয়ে চলে যায়। এদিকে হচ্ছে তুয়াশার আর একটা বান্ধবী তাম্মি, তাম্মির বড় বোন, সেও কিন্তু এসে সুন্দরভাবে সেজেগুজে এসে স্বাগতকে মিষ্টিমুখ করে হলুদ লাগাই দিয়ে চলে যায়। অনেক খুশি হয়েছি তারা আসছে আর অনেক সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে বাচ্চা পাতিদের সঙ্গে তার বড় ভাইয়া ছবি উঠাচ্ছিল আর ভিডিও করতেছিল। তো বাচ্চারা হচ্ছে তার বড় ভাইয়ার বিয়েতে এসেছে আর ছবি উঠাবে না, মজা করবে না, তা কি হয়। তো তার বড় ভাইয়ের সঙ্গে নাবামণি, আরাফ, সিন্দিত আরও অনেক বাচ্চাই ছিল, তারা হচ্ছে তাদের মাদের কোলে ছিল। তো এই যে আমাদের ভাতিজা চলে আসছে, তাকে হচ্ছে কোলে করে নিয়ে ছবি উঠাচ্ছে, সে হাত দেখাচ্ছে। আর একই রকম পাঞ্জাবি পরাতে সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর আমরা মেয়েরা সবাই একই রকম হচ্ছে শাড়ি পরেছিলাম। এদিকে হচ্ছে আবরার বাবুও চলে আসছে। এই দেখেন সে এসে কেমন দুষ্টুমি করতেছে, ছবির দিকে তাকায়ও না, ভিডিওর দিকেও তাকায় না। তার ভাইয়া তার সঙ্গে ছবি উঠাচ্ছে। এগুলো সব আর কি স্মৃতি হয়ে থাকার জন্য এইসব ভিডিও করা। এদিকে হচ্ছে রিমন ভাবি ভাই তারাও আসছে হলুদ দিতে। অনেক হেল্প করেছে রিমন আমাকে হলুদের সব কিছু আয়োজন করতে, সকালে শাহবাগ থেকে ফুল আনা থেকে শুরু করে সব কিছু। তো এখানে হচ্ছে অনেক সুন্দর করে একটা ছবি উঠানো হচ্ছে আর ভিডিও করা হচ্ছে। আর আমি বসে বসে তাদের ভিডিও করে নিলাম। অনেক ভালো লাগছে এই সময়টা। আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সবাই ছবি উঠালো। এদিকে লাবণ্য, তারপর হচ্ছে লাবণ্য, রামু ভাইয়া সবাই মিলে হচ্ছে ছবি উঠাচ্ছে। আর এদিকে হচ্ছে স্বাগতকে এখন হলুদ দিয়ে সবাই মিলে দিয়ে আর কি হাসাহাসি হচ্ছে।
হলুদ দেওয়ার পর স্বাগতকে এখন খাওয়াই দিবে। খাওয়াই দেওয়ার পরে এখন আন্টি হচ্ছে জোর করে তাকে টাকা দিচ্ছে, সে নিবে না। আর এদিকে হচ্ছে স্বাগত হচ্ছে সবাইকে খাওয়াই দিচ্ছিল। যেহেতু সবাই ছোট বোন ছোট ভাই হয়, এই জন্য হচ্ছে আদর করে সবাইকে খাওয়াই দিচ্ছিল স্বাগত। দেখতে পাচ্ছেন লাবণ্যকে একটু বেশি করেই খাওয়াই দিল যেহেতু বোন হয়। আর এদিকে হচ্ছে লাবণ্যর ভাইয়া আসছিল, তাকেও খাওয়াই দিল। এখন হচ্ছে দুইজন স্পেশাল মানুষ তার ভাইয়ার পাশে বসলো, তুয়াশা আর হচ্ছে হিয়ামণি। তার ভাইয়ার হচ্ছে গায়ে হলুদ বলে কথা, তারা দুজন হচ্ছে এসেই ফটো সেশন করছে আর হচ্ছে তার ভাইয়াকে হলুদ লাগাই দিচ্ছে আর হচ্ছে খাওয়াই দিবে। তো দেখতে পাচ্ছেন দুই বোনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর তার ভাইয়া তাদের সঙ্গে <laughs> শয়তানি করতেছে, এই দেখেন। তো এখানে যে হলুদ হচ্ছে ওর যে বিয়ে হচ্ছে তার এদিকে কোনো খেয়াল নেই, সে হচ্ছে আগেও যেমন এখনও সেমনই আছে। তো আমার ভিডিওর দেরি দেওয়ার কারণ হচ্ছে আমার হচ্ছে ফোনের সমস্যা হয়েছিল, যার কারণে সবগুলো ভিডিও লেটে আপনারা পাচ্ছেন। আর এদিকে হচ্ছে দুই ভাই বোন আর কি শয়তানি করা শেষে হচ্ছে না। দেখেন তুয়াশাকে কেমন করতেছে, নজর হচ্ছে বলে লাগবে, টাকা দিবে না, সে নজর ইয়া করে দোয়া দিচ্ছে, থুতু দিচ্ছে, কি কি করতেছে। এখন হচ্ছে ওর টাকার জন্য তুয়াশাকে ছাড়ছে না, দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে কি দুষ্টুমি করতেছে। এদিকে হচ্ছে আজান আর ভাবি বসে গেছে স্বাগতকে হলুদ দেওয়ার জন্য। ভাবিকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আসলে সবাই মিলে একই রকম শাড়ি পরলে সবাইকে অনেক সুন্দর লাগে। এদিকে আজানও কিন্তু একই রকম পাঞ্জাবি পরেছে, সে কিন্তু অনেক খুশি। পরপর দুইটা বিয়ে খেয়ে সে আরও বেশি খুশি। ছোট মানুষ তো, এই কারণে হচ্ছে তার খুশিটা একটু বেশি। ভাবি হচ্ছে সুন্দর করে স্বাগতকে হলুদ লাগাই দিয়ে মিষ্টি খাওয়াই দিয়ে হচ্ছে দোয়া দিয়ে চলে যায়। এদিকে হচ্ছে স্বাগতর বেস্ট ফ্রেন্ড রবিন আর নিঝুম বসছে, তারা হচ্ছে স্বাগতের সাথে দুষ্টুমি করতেছে, দেখতে পাচ্ছেন। এই সময়টা অনেক হাসাহাসি হচ্ছিল, শুধু তারাই না আরও অনেক ফ্রেন্ড আসছে স্বাগতর। এখন তারা সবাই মিলে স্বাগতকে হলুদ লাগায় একদম শেষ করে দিবে। আমাদেরকে হলুদ লাগাতে দেয়নি, তার ফ্রেন্ডরা তাকে ছাড়েনি। সবাই মিলে স্বাগতকে একদম ইচ্ছা মতো হলুদ দিয়ে খাওয়া দাওয়া করে মাস্তি টাস্তি করে উঠে যায়, দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে আমাদের নতুন দুলহে রাজাও চলে আসছে, ফুয়াদ। ফুয়াদও হচ্ছে চলে আসছে হলুদ দেওয়ার জন্য স্বাগতকে। এক সপ্তাহ আগেই কিন্তু ফুয়াদের বিয়ে হয়েছে, স্বাগতর হলুদের এক সপ্তাহ আগে। আজকে হচ্ছে স্বাগতকে হলুদ লাগাতে আসছে ফুয়াদ। তো সবাই মিলে এখানে ছবি উঠাচ্ছে আর স্বাগতের সঙ্গে দুষ্টুমি করতেছে, দেখতে পাচ্ছেন।
এদিকে আমরা সবাই মিলে গ্রুপ ছবি উঠাচ্ছি আর ভিডিও করে নিচ্ছি। ভিডিও ম্যান আমাদেরকে ভিডিও করে দিচ্ছিল। এটা হচ্ছে আমরা স্বাগতের মাথার উপরে হাত দিয়ে ছবি উঠাচ্ছিলাম আর বরকে বলছিলাম একটু পোজ দিতে। তো অনেক সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন সবাই মিলে এখন। এদিকে হচ্ছে আমাদের স্পেশাল মানুষ চলে আসছে আরেকজন, আমাদের হচ্ছে বরের হচ্ছে সব থেকে ছোট্ট বোন এসেছে উনাইসা বেবি।
স্বাগত লাগে কাপড় ম্যাচিং তো পাঞ্জাবি, এই জন্য তাকাইতেছে। এই
তো আর একটা ছোট্ট বোন ছিল, সে ঘুমের কারণে সে আসেনি, যার কারণে তাকে দিয়ে এখন স্বাগতের সঙ্গে ছবি উঠানো হচ্ছে।
কিউট। এই টাটা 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 টাটা।
স্পেশালভাবে এই ড্রেসটা সে হলুদের জন্যই আড়ং থেকে নিয়ে এসেছিল আমাদের
আল্লাহ, দেখো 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 কি,
আবরার এক দেখতো।
উনাইসা বেবি। আর নাবাকেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে লাল শাড়ি পরে।
ওরে বাবা রে।
এটাও হলুদ উপলক্ষে নাবাকে হচ্ছে গিফট করেছে তার খালু।
এই যে উনাইসা, এই যে উনাইসা, এই যে, এই যে, এই যে
নাবাকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, সবাই
উনাইসা বাবি।
কি রে, এত মানুষ আমার ইয়া করতেছে,
মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
এই যে
কাহিনীটা কি?
আর আজকের ভিডিওটা কেমন লাগলো
স্বাগত দেখি এদিক, একটু
কি
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাথাটা ওপাশে কর,
আর যারা আমার
আমারে চিনছে,
ওপাশে, হ্যাঁ।
ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আমারে চিনছে যে কইছে যে কি তো কি হয়েছে, মন খারাপ?
আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
দেখছেন কেমন তাকাইতেছে আমার।
এদিকে হচ্ছে ছোট আপু বসে গেল স্বাগতকে হচ্ছে হলুদ দেওয়ার জন্য। সে লাস্টে আসার কারণে সব খাবার দাবার শেষ হয়ে গেছে, বলতেছে আমি এখন কি খাই। তো যেগুলো ছিল সেগুলো হচ্ছে খাওয়াচ্ছিল আর হচ্ছে হলুদ দিয়ে আর কি দোয়া দিয়ে উঠে যায়। তো দেখতে পাচ্ছেন সে হলুদ দিচ্ছে আর পাশে হচ্ছে তার ছেলে আর উনাইসা কোলে বসে আছে কি সুন্দর করে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে সবাই মিলে একটু ভিডিও করে নিচ্ছি, ভাগনা ভাগ্নি ভাতিজা মিলে। তো নাবামণিকে কিন্তু আসলেই অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে হচ্ছে উনাইসাকেও খাওয়াই দিচ্ছে। এদিকে হচ্ছে নীলাপা আর হচ্ছে টুটুল ভাই নাবা, তাদের হচ্ছে ফ্যামিলি বসে যায় স্বাগতকে হচ্ছে হলুদ দেওয়ার জন্য আর মিষ্টি মুখ করে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নীলাপা হচ্ছে স্বাগতকে হলুদ দিয়ে আর হচ্ছে মিষ্টি খাওয়াই দিয়ে আর হচ্ছে যেটা আর কি সবাই করে টাকা দেয় সেটা দিয়ে উঠে যাবে। তো আমি কিছু ছবিও উঠাচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম স্মৃতি হিসাবে রাখার জন্য, দেখতে পাচ্ছেন। তো স্বাগতকে হচ্ছে টাকা দিচ্ছে, বলতেছে লাগবে না, তো এই তো দিয়ে দিল। এখন হচ্ছে এক এক করে সবাই হলুদ দেওয়া শেষ হয়ে গেলে আমাদের হলুদের প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। এদিকে উনাইশাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখে সবাই উনাইশার সঙ্গে ছবি উঠাচ্ছিল। এদিকে হচ্ছে আমাদের হচ্ছে রিমন ভাই সবাইকে নাচ দেখাবে, যার কারণে আমরা হচ্ছে ড্রয়িং রুমটাতে ডিজে লাইট আর কি অন করে সবাই মিলে হচ্ছে নাচা গানা করছে। তো দেখতে পাচ্ছেন গান ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পিচ্চি বাচ্চাগুলো সবাই চলে আসছে। আর এই দেখেন সে গরমে গরমি গরমি নাচতেছে আমাদের রিমন। তো এর সঙ্গে হচ্ছে তার ছোট ভাই ছোট বোন তারাও নাচছে। তো আসলে কপিরাইট ক্লেমের জন্য আমি হচ্ছে গানগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আপনারা যদি গানটা দেখে থাকেন গার্মি, তাহলে বুঝবেন ঠিক এভাবেই নাচছে, আর সে কিন্তু ওইভাবেই নেচেছে। আর সবাই ভর্তি হয়ে গেছে আশেপাশে দেখার জন্য। তার দেখে হচ্ছে আজানও নাচতেছিল। তো এই জায়গাটায় অনেক মজা করেছি আমরা, মানে অনেক বলতে অনেক মজা হয়েছে। সে কিন্তু অনেক সুন্দর নাচে রিমন। এই সময় অনেক চিল্লাচিল্লি হচ্ছিল আর সবাই অনেক হাসতেছিল, মানে এতই সুন্দরভাবে ও নাচতেছিল। তার সঙ্গে হচ্ছে সাইডেরগুলোও অনেক ফাইনভাবে নাচতেছিল। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে হচ্ছে সবাই হচ্ছে গান ছেড়ে দিয়ে একই রকম নাচতেছে, দেখতে পাচ্ছেন। তো এদিকে কিন্তু প্রচুর গরমও ছিল, তারা হচ্ছে লাইট টাইট বন্ধ করে দিয়ে সেই রকম করে নাচছে, দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে বরের মা সবারই নাচ দেখে সে আর বসে থাকতে পারল না, সেও আসলো নাচার জন্য, দেখতে পাচ্ছেন। তো একটু শেয়ার করলাম, পুরাটা শেয়ার করলাম না। এদিকে হচ্ছে মজা করার জন্য লাবণ্য তুয়াশা হচ্ছে দুষ্টু কোকিল নাচতেছিল। তো এটা নাচার সময় তারা বহু হাসতেছিল। তো আজকের মতো এখানেই ব্লগটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লুবনা ব্লগসের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।